আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের ফিজিক্স সাজেশনস ক্লাসে। সো তোমরা অলরেডি এখানে সিলেক্টিভ চ্যাপ্টারগুলো দেখতে পাইতেছো, যেগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এখানে অধ্যায় 2, 3, 4, 5, 7, 9, 11 এগুলা থেকে মোটামুটি সব বোর্ডেই প্রশ্ন হয়। আমার প্রশ্ন আসবে 8টা, প্রশ্ন অ্যান্সার করতে হবে 5টা। আমার এখানে আছে দেখো কয়টা চ্যাপ্টার, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা চ্যাপ্টার। সো আমি তোমাকে 7টা চ্যাপ্টার কেন পড়তে বলছি? প্রথম কথা হচ্ছে অধ্যায় 5 থেকে প্রশ্ন আসবে, অধ্যায় 1-এর সাথে মিক্সড হয়ে প্রশ্ন আসবে। তার মানে তুমি অধ্যায় 5 পড়ে গেছো ভালোভাবে, অধ্যায় 5 থেকে প্রশ্ন আসলেও তুমি 5 থেকে প্রশ্ন অ্যান্সার করতে পারবা না। তাহলে এই যে 7টা পড়তে বলছি, অ্যান্সার করতে হবে 5টা, বা আমি আনসার করব 5টা, 7টা থেকে অলরেডি একটা বেকার বাদ হয়ে গেল। একইভাবে 2, 3, 4 থেকে অনেক সময় মিক্সড হয়ে 2টা প্রশ্ন ক্রিয়েট হয়, অথবা 8-এর সাথে 9 মিক্সড হয়। এখন কোন বোর্ডে কি হয় you never know, we don't know. Physics এমন একটা সাবজেক্ট, প্রশ্ন ইজি করলেও পোলাপাইন ধরা খাইতে পারে। তোমাকে আমি আমার নটরডেম কলেজের একটা এক্সপেরিয়েন্স বলি। এনডিসিতে আমার ফার্স্ট কুইজ হয়েছিল ফিজিক্স, আমি পাইছি 100-তে 55 প্রথম পরীক্ষায়, মাথা মুথা নষ্ট, স্কুল ফার্স্ট একটা ছেলে। তারপরে হচ্ছে গিয়ে স্কুলে ছিলাম শুরুর দিকে স্টুডেন্ট, 100-তে 55 মানে আমাদের জন্য এগুলা খুবই বাজে মার্কস আর কি। হ্যাঁ, আমার ফ্রেন্ড পাইছিল মনে হয় 65, ও অন্য গ্রুপে ছিল, মানে আমরা একই স্কুলে ছিলাম, একই জায়গা থেকে যাইতাম, মিরপুর থেকে। তো আমাদের মাথা মতো নষ্ট যে এটা কি নাম্বার এগুলো, আমরা দেখতেছি আরো পোলাপাইন পাইছে। তো ওই দিনই আমরা জিদ করে গিয়ে ওই দিন না তার পরের দিন বাজার থেকে আরো 2-3টা বই কিনে আনছি, পড়াশোনা আরো বাড়াই দিব। তো যাই হোক, পরের পরীক্ষা ছিল আমাদের এনডিসিতে, মানে পরের রাউন্ডে ফিজিক্সে কাজের just W equal to FS, এই সূত্র দিয়ে একটা ম্যাথ আসছে গ নাম্বারে। প্রথম প্রশ্ন এত কঠিন করছে কেউ ভাবেও নাই। সেকেন্ড কুইজে গ নাম্বার, আমাদের কিন্তু 20 নাম্বারের পরীক্ষা হয় বুঝছো, হ্যাঁ 10 এমসিকিউ আর একটা সিকিউ অ্যান্সার করতে হয়, ওই একটাই, কোনো অপশন নাই। পরে এটারে 5 দিয়ে হচ্ছে গিয়ে কনভার্ট করে, 5 দিয়ে গুণ করে। তো এবং এগুলো প্রত্যেকটা নাম্বার যোগ হয়, কোনো কিছুই হচ্ছে গিয়ে জীবনের মতো, তুমি জীবনে যত পাপ করবা এগুলোর প্রায়শ্চিত্ত তোমাকে কখনো কখনো করতেই হবে, সেটা যত ছোট ভুলই হোক, ছোট পাপই হোক। তো এনডিসির পরীক্ষাগুলো এরকম, যত ছোট পরীক্ষা হোক, ওরা প্রথম পরীক্ষাটাই নেয় হচ্ছে কি একটা ওদের রুলস এর বই থাকে, হ্যাঁ ওই রুলস এর বইয়ের উপরে, তো ওইটা পর্যন্ত যোগ হয়, ওই নাম্বারটা পর্যন্ত তোমার মেইন রেজাল্টে যোগ হয়। তো ওদের রুলস রেগুলেশন অন্য লেভেলের। তো ওই জায়গা থেকে আমাদের সেকেন্ড কুইজে W is equal to FS, তোমরাও পারবা, কলেজে উঠা লাগবে না, এই সূত্র দিয়ে ম্যাথ আসছে। পোলা পাইন এইটারে প্যাচায় পুচায় কি যে করছে, কেউ এনে কোত্থেকে আজগবি কস থিটা লাগায় দিছে। হ্যাঁ, কস থিটা তো একটা উপাংশের ইয়া আছে, তোমরা যদি এটা বুঝো না, মুখস্থের মতো করে পড়ো, ম্যাক্সিমাম স্টুডেন্টই আসলে, দুই একজন এনথুসিয়াস্টিক পোলা পাইন ছাড়া। তো ওরা যে কি ইঞ্জিনিয়ারিং করছে এই জায়গায়, স্যার পচায় পুরো অবস্থা খারাপ করে ফেলছে। ঘ নাম্বারটা আবার একটু ঘুরানো ছিল। তো যাই হোক, আমরা গরিব মানুষ ভাই, আমরা এটা পারছিলাম, এই যে জিনিস ইজিভাবে চিন্তা করছি। তো এরকম ফিজিক্স হচ্ছে গিয়ে সেম টাইপের, অনেক ভালো ফিজিক্স পারো, তারপরও পরীক্ষার লেগে নড়বড় হয়ে যেতে পারো। মানে অনেক মানে ভালো স্টুডেন্টরা যেই সাবজেক্টগুলোতে ধরা খায় তার মধ্যে একটা হচ্ছে গিয়ে জেনারেল ম্যাথ, আর একটা হচ্ছে গিয়ে ফিজিক্স। আর জেনারেল সাবজেক্টে অ্যাক্সিডেন্টের হাতের লেখার কারণে বলো বা অন্য যে কোনো কারণে ওদের এ প্লাসটা ছুটে যায়, সেটা বাংলা হোক, ধর্ম হোক, বিজিএস হোক, ইংরেজি হোক, যেটাই হোক, যদিও বাংলা ইংরেজিটাই বেশি। সো আরেকটা সাবজেক্ট হচ্ছে ফিজিক্স। কিন্তু তোমার এত ওভারথিঙ্ক করার কোনো দরকার নাই, ভাইয়াই তোমারে বলে দিতেছি কেমনে কি করতে হবে, ওভারঅল আমি ডিটেলস বলে দিব। সো এই জন্য এই যে আমার 5-এর সাথে 1 মিক্সড হয়ে আসে, 8-এর সাথে 9 মিক্সড হয়ে আসে, এই ধরনের রিস্ক গুলা এড়ানোর জন্য আমি তোমাকে 7টা ইম্পর্টেন্ট চ্যাপ্টার দিছি, ঠিক আছে? আবার ধরো ঢাকা বোর্ডে অধ্যায় 2 থেকে আমি যা পড়াইছি তাই আসছে, আমি যা পড়াইছি হিসাব বাদই দাও, একটা কমন কোশ্চেন আসছে যেটা মোটামুটি পারে সবাই। তো ঢাকা বোর্ডে স্টুডেন্টরা খুশি, অধ্যায় 2 থেকে একটা কমন কোশ্চেন আসছে, ওরা পারে, ইজি প্রশ্ন। চিটাগং বোর্ডে অধ্যায় 2 এর প্রশ্নটা এমন প্যাচান প্যাচাইছে যে তোমাদের তো পারবা না যে তা না, তোমাদের করতে টাইম লাগতেছে বা you guys are not confident enough যে তোমরা এটা অ্যান্সার করবা কিনা। তখন তোমরা আর এখানে আটকে থাকতে হবে না, যেহেতু তুমি 7টা চ্যাপ্টারে বেস্ট, you have option. আমি কথাটা আরো ইজি করে দিই, ধরো তুমি অধ্যায় 2 খুবই ভালো পারো, কিন্তু অধ্যায় 2 থেকে এমন একটা প্রশ্ন আসছে তুমি নিজেই ভরকায় গেছো, তখন যাতে এমন না হয় যে তোমার অধ্যায় 2 আনসার করতে হবে, তোমার আর ডানে বামে মুভ করার সুযোগ নেই, তখন যাতে তুমি বাকি চ্যাপ্টার থেকে অন্য একটা অ্যান্সার করতে পারো। এই জন্য আমি অলওয়েজ ব্যাকআপ রেডি রাখি, always plan B plan C আমার কাছে রেডি থাকে, ঠিক আছে? জেনারেল ম্যাথও মেইনলি তোমরা কিন্তু দেখছো দাগানো টেস্ট পেপার যারা পড়ে গেছো জেনারেল ম্যাথ, ওরা কিন্তু আইসা ঠিকই ভাই 100% কমন এটা সেটা খুশি বলছে যে ভাইয়া প্রশ্ন প্যাচানো আসছে, বাট দাগানো টেস্ট পেপার কারণে আরআরসির কারণে পারছি। তারপরে যে দেখো আরআরসিও কিন্তু পুরোটাই ভাইয়ার ইনভেনশন ছিল এগুলা। সো যাই হোক, এটা বাইরের কথা, তো ফিজিক্সে আমরা থাকি। তো সবকিছু মিলে তোমাদের কাছে মেইন অস্ত্র অলরেডি তুলে দেওয়া আছে, দাগানো টেস্ট পেপার। ভাইয়া বলে দিব এটা কিভাবে ইউটিলাইজ করবা, আগে এই স্লাইডটা শেষ করি। সো সর্বোচ্চ চেষ্টা করবা এই 7টা চ্যাপ্টার সবাই, একদম সবাই ফুল পড়ার জন্য। ভাইয়া ফুল কিভাবে পড়বো? দাগানো টেস্ট পেপার। আমি কিভাবে বুঝবো আমার এই চ্যাপ্টারটা ফুল পড়া হয়েছে? আমি লিখতেছি, দেখো ফার্স্টে এই চ্যাপ্টারগুলোরই বইটা রিডিং পড়বা, ডিরেক্ট দাগানো টেস্ট পেপারে যাবা, ক খ সবগুলো পড়বা, এমসিকিউ পড়ে ফেলবা সাথে সাথে। এন্ড এমসিকিউ যারা আগে পড়ো নাই তোমার পড়তে টাইম লাগবে, তোমার পড়তে টাইম লাগবে। যারা আগে এমসিকিউ পড়ো নাই, এমসিকিউ দাগানো নাই, তোমরা এমসিকিউ সবার লাস্টে পড়ো, সাথে সাথে পড়ো না। কিন্তু যারা অলরেডি আমার কথা শুনছো, টেস্ট পেপারে এমসিকিউ দাগায় রাখছো, তোমরা সাথে সাথে এমসিকিউ পড়ে ফেলবা, কারণ তোমাদের পড়তে বেশি টাইম লাগবে না, ঠিক আছে? এইভাবে হচ্ছে কি এই চ্যাপ্টারগুলো শেষ করবা। বাকিগুলো কি করবো? অধ্যায় 10-এর এই দুইটা টপিকের ম্যাথ গুলো করে যাও, অধ্যায় 12 ট্রান্সফরমার ম্যাথ করে যাও, অধ্যায় 8-এর 6টা রশ্মিচিত্র পড়ে যাও, প্লাস সূত্রগুলো দেখে যাও, ঠিক আছে? This is the plan B. R plan C কি? এই যে এইটা, এই সাজেশনস গুলো দেওয়া হয় যারা লাস্ট মোমেন্টে প্রিপারেশন নিতে চায়। আমি এখানে বলেই দিছি এই সাজেশন গুলো কিভাবে পড়তে হবে। টোটাল 85টা প্রশ্ন থাকলে, মানে টোটাল এখানে 85টা প্রশ্ন আছে, বেসিক্যালি 58 টাইপের। ধরো কাজ ক্ষমতার আমি সেম অঙ্ক 2-3 বার দিছি, মানে সেম টপিকে 2-3টা ম্যাথ দিছি এরকম, বা 4টা ম্যাথ দিছি, 3টার বেশি I guess দেই নেই। তো আমি বলতেছি না এগুলো তোমাদের সবগুলো পড়তে হবে। কিভাবে পড়বা দেখো, যারা পাস করতে চাও তাদের জন্য একরকম, যারা এ প্লাস পাইতে চাও তাদের জন্য একরকম। তো যারা পাস করতে চাও তারা দুইটা ওয়ে আছে। এইখান থেকে কয়েকটা চ্যাপ্টারে বেস্ট হও, এই যেই প্রসেসে পড়তে বলছি এই প্রসেসেই পড়ো। অ্যাটলিস্ট 5টা চ্যাপ্টার তোমার পড়া উচিত, 4 থেকে 5টা চ্যাপ্টার, ঠিক আছে? আর এমসিকিউর জন্য তুমি আমার 3.5 ঘন্টার যে রিভিশন ক্লাস আছে সেটাও করতে পারো, বইও পড়তে পারো। ম্যাথ কিন্তু আমার ওই 5.5 ঘন্টার এমসিকিউ ক্লাস থেকে অনেকে 30টাই কমন পাইছে, অনেকে 20 প্লাস কমন পাইছে, অনেকে 25টা কমন পাইছে। এন্ড আমি প্রমোশন গুলাতে ম্যাথ মিশন 90 রেডাই বলছিলাম 20 প্লাস কমন দিব। তারপরে দেখো তো ফিজিক্সেরটা এরকম, বাট ম্যাথে তো থিওরিটিক্যাল ছিল না, ফিজিক্সে থিওরিটিক্যাল আছে। তো ফিজিক্সে কিন্তু তোমার বই পড়তে হবে এমসিকিউর জন্য, বা গাইড টেস্ট পেপার পড়তেই হবে। এবার আসো 58টা সিকিউর প্ল্যান সিটা কিভাবে কি করবা। তো ভাইয়া বলছি যারা পাস করতে চাও, আমি যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলো বলছি ওগুলো থেকে 4-5টা তুমি ঠিকঠাক মতো পড়ে যাও, বা 4-5টা দাগানো টেস্ট পেপার সলভ করে যাও। অথবা এই যে 58টা সিকিউ আমি দিছি এখানে, এই 20-30টা তুমি পড়ে, এখান থেকে 20-30টা তুমি পড়ে যাও। 20-30টা কিভাবে পড়বা? ওই চ্যাপ্টার ওয়াইজই পড়বা, এমন না যে র্যান্ডম 20-30টা পড়ে গেছো, নো র্যান্ডম না, চ্যাপ্টার ওয়াইজ। অধ্যায় 2 এর গুলা কমপ্লিট করলা, 3 এর গুলা কমপ্লিট করলা, 4 এর গুলা কমপ্লিট করলা, 5 এর গুলা, 5 ধরো আমি মোস্ট 9 পড়লা, 11 পড়লা, এর মধ্যেই তোমার 30টা হয়ে গেছে। বাস তুমি এই 5টা পরীক্ষা, এই 5টা থেকে তুমি 20-30টা কভার করে এরপর তুমি পরীক্ষা দিতে যাও, ঠিক আছে? That's it. এমসিকিউর জন্য কি বলছি, আমার এমসিকিউ রিভিশন ক্লাসটা করে যাইও, আর কয়েকটা অধ্যায়ের এমসিকিউ গাইড থেকে পড়ে যাইও। কেন বলছি? কারণ আমার এমসিকিউ রিভিশন ক্লাস থেকে তোমার পাস নাও কনফার্ম হইতে পারে যদি তুমি খুবই দুর্বল স্টুডেন্ট হও। অনেকে কমন পায়, বুঝেও না কমন পাইছে, একই অঙ্ক আসছে, 5-এর জায়গায় 7 দিলে ওর গায়ে চুলকানি উঠে যায়। এরপর আইসা ফেসবুকে বলে ভাই আপনার তো কমন পড়ে নাই, অথচ ওই একই বোর্ডের স্টুডেন্ট এই যে গতকালকে ম্যাথের পরে আসছে কুমিল্লা বোর্ডে যে ভাই আপনি না বলছেন কমন আসবে, 2টার বেশি তো কমন আসে নাই। ওইদিকে আমারে কে যেন ইফতিয়ার কে কারা কারা নক দিয়ে বলতেছে ভাই 9টা কমন আসছে, ভাই সব কমন আসছে, কই যাব? চিটাগং বোর্ডে সব কমন আসছে, সোনিয়া মানে মেসেজ দিতেছে, চিটাগং বোর্ডের পোলাপান মেসেজ দিতেছে ইনবক্সে, কোন এক এলিয়েন এসে আমার বলতেছে ভাই চিটাগং বোর্ডে কমন পড়েনি। তো এদেরকে 57 রে 57 বললেই এরা চিনে না, ঠিক আছে? 6 রে 6 লিখলেই এরা চিনে না, 60 রে 61 লিখলে এরা চিনে না। তো এই টাইপের পোলাপাইনের জন্য আমি বলছি যে আমার এমসিকিউ ক্লাসের রিভিশন ক্লাসটা তুই করিস, পাশাপাশি কয়েকটা অধ্যায়ের গাইড পড়ে যাইস, that's it. এবার অবশ্য যারা এ প্লাস পাইতে চায়, তো আমার অধ্যায় ভিত্তিক সাজেশনস গুরুত্বপূর্ণ 6-7টা অধ্যায় ফুল পড়ে যাবা। আমি মেন্টরশিপে যেহেতু তোমরা আছো, তোমাদেরকে বলবো 7টা অধ্যায় তোমরা পড়ে যাবা, ঠিক আছে? 7টা অধ্যায় তোমরা পড়ে যাবা, ভাইয়া যে 7টা একটু আগে দেখাইছি, এবং প্ল্যান বি এর চ্যাপ্টার গুলো পড়ে যাবা। তোমাদের জন্য এগুলা তোমরা রিডিং পড়ে এখানে দেওয়া আছে, ভাইয়া যেটা বলি মুখে মুখে সেটা শুনো, এখানে আমি দিছি মোটামুটি এগুলা। মেইন ব্যাখ্যা আসলে যা বলার ভাই এখানে দিয়ে দিছি। তুমি বইটা রিডিং দিবা, দাগানো টেস্ট পেপার পড়বা, ক খ ওই চ্যাপ্টারের সবগুলা পড়বা, দেখবা এর মধ্যে তোমার দাগানো টেস্ট পেপারের মধ্যে 40টা কাভার হয়ে গেছে, এক্সট্রা হয়তো আর 20টা পড়া লাগতেছে, বাকিগুলো সব রিপিটেশন, সব রিপিটেশন। সো পড়বা, যেগুলো একটু মনে থাকতেছে না, মনে হয় যে ভুলে যাবা, ওগুলো একটু দাগায় রাখো, পরীক্ষার আগের দিন আবার রিভিশন দিয়ে যাবা। ক খ এর কথা বলতেছি।
এমসিকিউ যারা অলরেডি আগে পড়ছো, দাগায় রাখছো, ওই দাগানোগুলোই পড়বা। আর যারা দাগানোগুলো পড়ো নাই, তোমরা এমসিকিউ একদম লাস্টের দিন পড়বা, এখন না। চ্যাপ্টারে আপাতত সিকিউ প্রিপারেশন নাও, ওইটা দিয়ে অনেকটুকু এমসিকিউ হয়ে যাবে। এই সেম স্ট্র্যাটেজি তুমি এখানে খাটাও। এই চ্যাপ্টারগুলো তো আর ভাইয়া বই রিডিং পড়তে বলি নাই, তাই না? এই চ্যাপ্টারগুলো কি করতে বলছি? এই চ্যাপ্টারগুলো শুধু তুমি এই টপিকগুলোর যে ম্যাথ আছে, দাগানো টেস্ট পেপার, ওইটা পড়ে যাও, ঠিক আছে? দাগানো টেস্ট পেপার পড়ে যাও, এমসিকিউ পড়ে যাও, that's it. আমি বলে দেই একদম, যারা খুব ভালো রেজাল্ট করতে চাও, ভাইয়ার প্ল্যান এতে যে 7টা চ্যাপ্টার দিছি, 7টা চ্যাপ্টার দাগানো টেস্ট পেপার আর গাইডের এমসিকিউ পড়ো। মানে এমসিকিউর কথা আলাদা যাই, আগে সিকিউটা শেষ করি। প্ল্যান এ আর প্ল্যান বি, তুমি চাইলে এই 3টা চ্যাপ্টার, এই 10টা চ্যাপ্টারে শুধু দাগানো টেস্ট পেপারে পড়ে যেতে পারো। যেমন ইসলাম শিক্ষা তো তোমরা কমন পাইছো, ভাইয়া খালি বলছি যে সবগুলার এক একজন এক একটা, তো আমি তো 2টা 3টা প্ল্যান দিছি, এক একজন এক একটা ফলো করছো, যে যেটাই ফলো করছো সবগুলোই কাজে দিছে, ঠিক আছে? আমাকে তো ফিডব্যাক দিছো তোমরা, ওই কারণে আমি এগুলো জানি। তো প্ল্যান তুমি চাইলে এই 10টা টপিকে দাগানো টেস্ট পেপার পড়ে যেতে পারো। বই রিডিং না পড়লে তুমি ডিরেক্ট খালি টেস্ট পেপারের এমসিকিউ সলভ করো, তারপরে তুমি সবার শেষে বই রিডিং পড়তে পারো যদি টাইম থাকে। Have you got my point? আমি তো একটা স্ট্র্যাটেজি দিছি যাদের অলরেডি ভালো মতো পড়া আছে, কিন্তু যারা বইটা আগে রিডিং পড়তে চাও না, সিকিউ নিয়ে বেশি পেইন খাও বা আরেকটু কম পড়ে বেটার রেজাল্ট করতে চাও, স্ট্র্যাটেজিটা একটু ডিফারেন্ট ভাবে নিতে চাও, তাহলে ভাইয়া বলে দিই, মনোযোগ দিয়ে শুনো। এই যে আগের 7টা আর এই তিনটা টপিক বলে দিছি, এগুলা ডিরেক্ট তুমি পড়া শুরু করবে এই দাগানো টেস্ট পেপার দিয়ে, বুঝে বুঝে সলভ করবা। দাগানো টেস্ট পেপারটা শেষ, ফোকাস দিবা ক খতে, ওই এইসব চ্যাপ্টারের সবগুলা ক খ পড়বা টেস্ট পেপারের, দেখবা ম্যাক্সিমাম রিপিটেশনে চলে যায়। আমিও তোমাদের এই যে এমসিকিউ অনুধাবন সাজেশন দিছি না, পার চ্যাপ্টারে অনুধাবন থাকে 60টা, এর মধ্যে 20টা থাকে হচ্ছে গিয়ে কেমিস্ট্রির অন্য চ্যাপ্টার থেকে আসে, বাকি 10টা থাকে রিপিটেশন, দিন শেষে কাইটটা কুইটটা 20 থেকে 30টা থাকে, ঠিক আছে? অথচ সিকিউ থাকে 60 থেকে 80টা, কিন্তু কাটছাট করে থাকে 20টা। আর আমার কিন্তু অনুধাবন সাজেশন আছে আলাদা, ওটা তো পেয়ে গেছো ম্যাথ পেশন 90-তে যারা আসো, কেমিস্ট্রিতে আপলোড করে দিব বা ফ্রিতে সাজেশন গ্রুপগুলোতে দিয়ে দিব আমি, হোয়াটসঅ্যাপে পিডিএফ পেয়ে যাবা। সো এই ক খ এগুলা পড়ে ফেলবা, তারপরে দাগানো এমসিকিউ সাথে সাথে পড়ে ফেলতে পারো, বা হচ্ছে গিয়ে তুমি একদম লাস্টের দিকে এমসিকিউ পড়তে পারো, ঠিক আছে? এইভাবে তুমি টানা 10টা চ্যাপ্টার শেষ করো, তারপরে লাস্টে এমসিকিউ পড়ার আগে বই পড়তে পারো বা পড়ার পরে বই পড়তে পারো, it's up to you, ঠিক আছে? এমসিকিউ এইভাবে পড়তে পারো। আমি হলে এই কাজটাই করতাম, because আমার যেহেতু আগে থেকে ভালো মতো পড়া ছিল। তো যাদের আগে থেকে ফিজিক্সে ভালো প্রিপারেশন আছে তোমাদের জন্য এই প্ল্যানটা বেশি স্ট্র্যাটেজিক, যারা মোটামুটি পড়া আছে তাদের জন্য এই প্ল্যানটা, আর যারা ইয়ান অফ সি করতেছো তোমাদের জন্য প্ল্যান সি, ঠিক আছে? 58টা সিকিউ। দেখো আমি এই 58টা সিকিউ থেকে যে তুমি 5টা কমন পাবা এটা মোটামুটি আমি শিওর, আমি কনফিডেন্ট আছি ভাই। কেন জানো? এই 58টার মধ্যে প্রায় 14টা চ্যাপ্টারের সিকিউই এখানে আছে। আমি তো মনে করি তুমি এখান থেকে 8টাই কমন পাবা।
সো তোমার যদি চ্যাপ্টার ওয়াইজ কিছু পড়তে ইচ্ছে না করে, এখানে 58টা টাইপ, টোটাল 85টা সিকিউ আছে, তুমি এগুলা করলেও এখান থেকে 8টাই কমন পাবা, because এখান থেকে 14টা চ্যাপ্টারের সিকিউ আছে। আমি এটাতেও কনফিডেন্ট, ঠিক আছে? তো plan A, plan B, plan C তিনটাই 100% শিওর সাজেশনস তোমাদের জন্য। এগুলো আমি যথেষ্ট ঘাইটা গুইটা বানাইছি, because one time, এগুলো তো আমি বারবার বানাবো না। 26-এর জন্য তো আমি এগুলোই কাজে লাগাবো ভাই। রিসোর্স সেম, এগুলো নিয়ে বারবার গুতাগুতি করার কোনো মানে নাই। আমি খালি কি দেখবো বলতো, 26-এর সময় 25-এর প্রশ্নগুলো লিখবো সব বোর্ডের, আর খালি দেখবো কোনো নতুন প্যাটার্ন আসছে কিনা। কোনো নতুন, প্রতিবারই দুই একটা আসে, প্রতিবারই দুই একটা নতুন প্যাটার্ন আসে। তোমরা তো নিজেরাই 24-এর প্রশ্নগুলো সলভ করলে বুঝতে পারো। ওই দুই একটা অ্যাড করাবো খালি, শেষ। বাকি বাকি সব তো সেম পড়া, সেম কারিকুলাম, ঠিক আছে? সো ওদের যদিও শর্ট সিলেবাস, আর 26-এর জন্য আমি আর এসব ছুটকা কাজের মধ্যে নাই। পড়াইতে পড়াইতে আমি বিরক্ত হয়ে গেছি। একটা বড় অপরচুনিটি পেয়ে গেছি, তো আমার পুরো ফোকাস ওই দিকে। সো আমি তো বলছি সাকসেসফুল মানুষদের দুইটা quality, they have high productive circle and they are the first action taker. আমার কাছ থেকে অনেক কিছু শুনছো, অনেক কিছু দেখছো, একটা রেজাল্ট তো তোমরা নিজেরা যেটা বেনিফিট পাইছো তোমরা নিজেরাই দেখতেছো যে তোমাদের লাইফে কি পরিমাণ চেঞ্জ আসছে যারা মেন্টরশিপে আসছো। সো তোমাদের সাথে কিন্তু যে রিলেশনশিপ বিল্ড হয়েছে, তোমরা অনলাইনে এটা কারোর সাথে পারবাও না, বা ভাইয়াও এরকম ফ্রি বা ফ্রেন্ডলি বা এরকম ফ্যামিলি এনভায়রনমেন্টে ভাইয়ার পক্ষে আর পসিবল হবে না। সো যেগুলো নিয়ে অনেক কিছু শুনছো, আমি এখন রেজাল্ট বের করার জন্য খুবই খুবই মানে ইয়া হয়ে আছি, লিটারালি ফ্রাস্ট্রেটেড হয়ে আছি। তোমরা নিজেরাই দেখতেছো আমি যে করে হোক খুব তাড়াতাড়ি আমার কাজের, আমার পারপাসের রেজাল্ট বের করতে চাই, ঠিক আছে? That's the thing. এবার হচ্ছে আমি তোমাদের প্রশ্ন নিব, কারো যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারো।